রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি তোমাকে আমাকে বানিয়েছে, ঠিক কি না? পৃথিবীতে একটাই মানুষই জানতো যে সে কত বছর বাঁচবে, তাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে সে কত বছর বাঁচবে। এটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই নবীরে জানিয়ে দেওয়া হয়েছিল যে সেই এক হাজার বছর বাঁচবে। আদম নবীর সামনে আল্লাহ অনেকগুলো রুহ রাখলেন। আদম নবীর চোখ একটা রুহুর দিকে গেল, একটা রুহুর দিকে পড়লেন। আদম নবী বললেন, আল্লাহ এটা কার রুহু? আল্লাহ বললেন, হাজা ইবনে দাউদ, এটা তোমার ছেলে দাউদের রুহু। আদম নবী বললেন, আল্লাহ আমার ছেলে কত বছর বাঁচবে? আল্লাহ বললেন, তোমার ছেলে চল্লিশ বছর বাঁচবে। আদম নবী বললেন, আল্লাহ আমার এত সুন্দর ফুটফুটে ছেলে কেন চল্লিশ বছর বাঁচবে? এই বয়সটা আদম নবীর পছন্দ হয় না, আল্লাহর কাছে পায় না। আল্লাহ আমি এক হাজার বছর বাঁচতে চাই না, আমার এক হাজার বয়সটাকে ষাট বছর কমিয়ে আমি আমার সন্তানরে দিয়ে দিলাম। আল্লাহ কয়, লেখা হয়ে গেছে, কলমের কালি শুকিয়ে গেছে, এই সিস্টেম আর বদলানো যাবে না। তো দুনিয়াতে আদম নবীরে পাঠালেন। তো আদম নবী যখন নয়শো চল্লিশ বছর বয়স শেষ, তো রুহু কবজের জন্য মালাকাল মাউত গেল রুহু কবজের জন্য। কিন্তু আদম নবী রুহু দিলেন না, বললেন আমার এখনো মরণের টাইম হয় না, মৃত্যুবরণের টাইম হয় না, তার রুহু দেওয়ার টাইম হয় না। আমি এখনো পাবো, মানে বয়সগুলো এখনো পাবে, সেটাই সে রুহু দিতে চায় না, এখনো ষাট বছর সে পাইতে চায়। এইবার ফেরেশতা আল্লাহরে বলেন, আল্লাহ দেখেন দিয়াই কয় দেয় নাই। আল্লাহ আবার ফিরে আসতে বললেন। আল্লাহ বললেন, আদম ভুলেছে তো তার সন্তানেরাও ভুলেছে, ঠিক কি না? আদম নবী বললেন বাঁচলেন এক হাজার বছর, আর তার ফুটফুটে সন্তান হাজা ইবনে দাউদ বাঁচলেন চল্লিশ বছর। এই মৃত্যু হচ্ছে ওয়ান টাইম, এক সেকেন্ড পরেও আসে না, এক সেকেন্ড আগেও আসে না, জাস্ট একটা টাইমে বাধা থাকে, এই টাইমে অবশ্যই আপনার রুহটা নিয়ে চলে যাবে, ঠিক কি না?
ঠিক।
এই মৃত্যু কোনো বাধা বানায় না, সব বাধাকে অতিক্রম করে সে চলে যায়, তুফানের মতো সে ঝট করে নিয়ে চলে যায়, ঠিক কি না? এই জন্য এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না।
ঠিক।
আল্লাহ যার যার দেহে রূহ প্রতিষ্ঠিত করেছে তার মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। তোমরা যদি লোহার কুটির মধ্যে বন্দী হও তবেও তোমাদের এই রূহ তোমরা বাঁচাতে পারবে না। এই মরণ তোমাদেরকে ছাড়বে না, মরণের স্বাদ অবশ্যই গ্রহণ করা লাগবে, ঠিক কি না?
ঠিক।